আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব শাপলা। তো এর জন্য পেঁয়াজ কিছু দিয়ে দিলাম, রসুন, হলুদ মরিচ আর লবণ একসাথে। এরপর দিয়ে দিব চিংড়ি মাছ। শাপলা অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। তো যারা পছন্দ করেন তাদের জন্য। এবার এটা কষাতে হবে। আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে শাপলাটা। আমি সেদ্ধ করে রাখছিলাম, সেদ্ধ করা লাগে না, তারপর আমি করলাম। যারা না করেন তো সমস্যা নেই। আমি এখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেব, এতে করে খাবারের টেস্টটা বাড়ে। যারা না দিবেন তো না দিয়েন। এই যে কাঁচামরিচ দিয়ে দিব। অনেকে মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন না, কিন্তু এই শাপলাতে একটু চিনি দিলে ভালো লাগে। হয়ে গেল আমার শাপলা রান্না। দেখেন কত সুন্দর হয়েছে।